আজ আমরা জানব অ্যাসিড বৃষ্টি কি, কেন হয় এবং কিভাবে আমরা এই অ্যাসিড বৃষ্টি থেকে রক্ষা পেতে পারি। অ্যাসিড বৃষ্টি কি? অ্যাসিড বৃষ্টি হলো এক ধরনের বৃষ্টিপাত যার পানিতে সালফার ডাই অক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড গ্যাস বৃষ্টির পানির সাথে মিশে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড তৈরি করে। ফলে এই বৃষ্টির পানি সাধারণ পানির চেয়ে অনেক বেশি অম্লধর্মী বা অ্যাসিডিক হয়। কিভাবে এই অ্যাসিড বৃষ্টি তৈরি হয়? এই ধরনের বৃষ্টি প্রধানত শিল্প কারখানা, যানবাহনের ধোঁয়া, তাপবিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি থেকে নির্গত গ্যাসের কারণে হয়ে থাকে। যখন এই ক্ষতিকর গ্যাসগুলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে এবং জলের বাষ্পের সঙ্গে প্রতিক্রিয়া করে, তখন অ্যাসিড গঠিত হয় এবং বৃষ্টির মাধ্যমে পৃথিবীতে নেমে আসে। ক্ষতিকর প্রভাব: অ্যাসিড বৃষ্টির ফলে গাছপালা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, পাতার কোষ নষ্ট হয়ে যায় এবং ফটোসিনথেসিস বন্ধ হয়ে যেতে পারে। মাটির উর্বরতা নষ্ট হয়, জলজ প্রাণী মারা যায় এবং পানির পিএইচ কমে যায়। এছাড়া এটি পুরাতন স্থাপনা, ভবন ও মূর্তির ক্ষয় সাধন করে। মানুষের শরীরেও এর প্রভাব পড়ে, বিশেষত শ্বাসতন্ত্রে সমস্যা দেখা দিতে পারে। প্রতিরোধের উপায়: অ্যাসিড বৃষ্টি রোধ করার জন্য আমাদের শিল্প কারখানায় পরিশোধন প্রযুক্তি ব্যবহার করা, যানবাহনের ধোঁয়া নিয়ন্ত্রণ করা, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধি করা এবং বেশি করে গাছ লাগানো উচিত। একই সঙ্গে আমাদের সবার মাঝে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাও জরুরি। অ্যাসিড বৃষ্টি রোধে আমাদের করণীয়: অ্যাসিড বৃষ্টি রোধে এগিয়ে আসুন, দূষণ কমাই, পরিবেশ বান্ধব যান বেছে নেই, সৌরশক্তি ব্যবহার করি, গাছ লাগাই, বিদ্যুৎ অপচয় রুখি। পরিবেশকে বাঁচাতে আমাদের ছোট ছোট কাজেই গড়ে উঠুক বড় পরিবর্তন। আসুন দূষণ কমাই, অ্যাসিড বৃষ্টি থামাই।